করতে হয়েছে। তুমি দেখলে না বিশ্বজিৎ যে যজ্ঞটা হয়েছিল, সকালে যে কথাগুলো বলে গেলাম, বিশ্বজিৎ যজ্ঞ করেছিল, সেই হচ্ছে তোমার উত্তমক মুনি ঋষি যে যজ্ঞ করতে চেয়েছিল বিশ্বজিৎ যজ্ঞ, সেই বিশ্বজিৎ বিশ্বকে জয় করবে, কিন্তু তার মনের মধ্যে পাপ আছে কেমন দেখো, জীর্ণ শীর্ণ গরুগুলা নিয়ে এসেছে যেগুলো সমাজে আর চলবে না। পাপ নয় ওটা? তুমি পারবে না অল্প করে ভালো জিনিস দাও, কানাখোড়া বামনকে দান করতে যাচ্ছ কেন? পারবে না তো ছেড়েই দাও, এটা কি পাপ নয়? তো ভালো ভালো ঋষিরা পাপ করেছে, আমরা তো মানব দেহ, পাপ করলে তার উন্মেষণ করতে হবে, কিভাবে আমি পাপটাকে ক্ষয় করতে পারবো। চৈতন্য মহাপ্রভু বলে গেলেন, হে কলির জীব, পাপ তো আমরা করবই, কিন্তু পাপ যদি করি একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? পাপ না থাকলে কখনো পুণ্য হয় না, বুঝেছো? এক ঘায়ে আমার খেলাধুলা ভালো লাগে না, হার জিত না থাকলে কোনোদিনও সংসার হয় না, সবকিছুর মধ্যেই জিতা হারার একটা ব্যাপার আছে। তো এই জিনিসটাকে আস্বাদন করতে হবে যে আমরা যেটা করছি তো সেটা এই রকমই, সবকিছুর মধ্যেই জোয়ার ভাটা আছে। আমাদের জীবনগুলো আঁকা বাঁকা নদীর মতো, নদীটা যেমন আঁকা বাঁকা সেরকম আমাদের জীবনটাও নদীর মতো। আচ্ছা যাই হোক, শ্রীকৃষ্ণের আমার প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণের যে রথটা ছিল সে রথের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, যুদ্ধ করতে গিয়েছিল, সেই অর্জুন বসেছিলেন আর শ্রীকৃষ্ণ সারথি ছিলেন। আমার কথা শোনা যাচ্ছে? বৃষ্টি হচ্ছে কিন্তু, আপনারা একটু কমেন্ট করবেন দাদা, এমনি বসে থাকলে তো আমি আর বুঝতে পারবো না গো, কমেন্ট করে বলবেন। সেই রথটার নাম ছিল কপিধ্বজ। সেই কপিধ্বজে জগন্নাথ দেব কিছুদিন পরে মাসির বাড়িতে যাবেন। সেই রথের দড়ি আমরা সবাই মিলে হুড়মুড় করে টানতে টানতে পড়ে কেউ পায়ের তলায় চাপা খেয়ে আধা মরা হয়ে যায়, কেউ বা মরেই যায়, যায় না? সেই রথের নাম হচ্ছে কপিধ্বজ। আর একটা রথ আছে, কার রথ? বলরাম দাদার। কি রথ গো? তালতমাল। আর একটা রথ আছে সুভদ্রা দেবীর, কি রথ? সুভদ্রা রথ। আর একটা আছে। তো তিনজনের তিনটা রথ যায়। সবার প্রথমে কার রথ যায় গো? দাদা বলরামের না? তারপরে জানতে হবে তো, কয়েকদিন পরে রথের মেলা। হরে কৃষ্ণ, খুব লাইক করছো তুমি, thank you so much. তো বন্ধুরা দেখো, তত্ত্বের দেশে চলে যেতে হয় গো, কিছু কিছু জানতে হয়। কেউ যদি প্রশ্ন করে কৃষ্ণের শঙ্খের নাম কি, কি বলবেন বলুন তো? শ্রীকৃষ্ণের শঙ্খের নাম কি? ঝর্ণাদি তুমি পারো বলো, ঝর্ণাদি পারবে তুমি বলো, শ্রীকৃষ্ণের শঙ্খের নাম কি গো? এত জোরে বৃষ্টিটা এসেছে, শুনতে পাচ্ছেন কিনা আপনারা জানি না।
নদিয়ার পথে পথে চলো মনে, হরিনাম নিতে নিতে চলো মনে, গৌর দেশে যাব আমি, হরিনামে পাগল হব আমি, কৃষ্ণ নামে পাগল হব। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম হচ্ছে পাঞ্চজন্য। মনে থাকবে? ঠিক আছে। বৃষ্টিটা না কমলে না কথা বলা যাচ্ছে না। তা আপনারা কমেন্ট করুন, কথার উত্তর দেয় ততক্ষণ, তারপরে গান হবে, প্রশ্ন উত্তর হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওই রূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, যেজন প্রেম করে সে জানে আমার মনের মানুষের সনে। কে গো মনের মানুষটা কে বলো? সবাই কেউ কেউ বলবে দিদি না প্রেমের মানুষ। না গো, প্রেমের মানুষ না, মনের মানুষ হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য গোড়া, আমার ভগবান শ্রীকৃষ্ণ, এটাই হচ্ছে মনের মানুষ। এখন আর জীবনে কিছু যাবে না, গেলে এইটুকুই যাবে মনের মানুষ হিসাবে, বুঝেছো? এইটুকুই যাবে সাথে, আর কিছু যাবে না। হাই দিদি ভাই, আপনার বাড়ি কোথায়? দক্ষিণ দিনাজপুরে, ভারতের মধ্যে। দাদা ভাই। দিদি আপনার কথা শোনা যাচ্ছে, যাচ্ছে শোনা। আচ্ছা, thank you so much. এভাবে রেসপন্স করো ভাই, না হলে তো আমি বলতে পারবো না, বুঝতেই পারি না কে আছে না আছে। তো কি বললাম, শ্রীকৃষ্ণের রথের নাম কপিধ্বজ, শ্রীকৃষ্ণের বাঁশির নাম, সরি, শঙ্খের নাম পাঞ্চজন্য। জানতে হবে, জানতে হবে বাবা, অনেকটাই জানতে হবে। তো কুরুক্ষেত্রের মাঠ।